আমি এই না কত সুন্দর ওম দেখে যাও, হ্যাঁ খুশি হয়ে যাও।
হ্যাঁ বই গেছে রে।
আচ্ছা আমায় রাখো। হ্যাঁ আর একটা কাক দিতে কইছাও, একটা দাদি কোনে?
দাদি বেলা হয়ে থেকে থেকে গেছে মৈত্রীপুর। আচ্ছা দাদিরটা আমার কাছে দিয়ে যায়নি।
আচ্ছা দাদিটা তোমাকে দিচ্ছি, এই যে তোমাকে দি। হ্যাঁ যদি বউ সাজো গো, আরে গায়ে দিচ্ছি নিল, এবার থাক, এবার রাখলো।
হুম, আমি গাই দেবো আমি গাই দেবো
আর দাদিটা তোমাকে দিলাম, দাদি আসলে দিবে। এই এটি তুমি গায়ে দিবা,
না তাহলে দেখেন বড়
খুশি হয়েছা?
লাডু টুটু।
হ্যাঁ এটা তোমার প্রবাসী জোসনা আপা, হ্যাঁ তোমাদের জন্য কম্বল দেশে।
সেই ললিতে কলা করে।
আল্লাহ আল্লাহ যেন তাকে সুস্থ রাখে, কও আমিন, কও আমিন, আমিন, তাই কও।
শোনাই নেই।
এ বিয়ে নাকি?
হ্যাঁ কোনে যাচ্ছ?
হ্যাঁ ভালো যান, ভালো যান কাজলি
কোনে যাও? তুমি বাড়ির যাও, তোমার কম্বল দেবো।
চলবেন। আজেন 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 আজেন
হ্যাঁ যাও, বাড়ি যাও। হ্যাঁ আচ্ছা আমি ওখান যাই, তুমি যাও। আচ্ছা আয় যাও, আসো আমার কাছে আসো,
দিবেন। হ্যাঁ রাজি আজেন আজেন।
আচ্ছা,
দূরে থাকো। কি তোমার বি নাকি?
হ্যাঁ
ও মা, প্রিয় দর্শক, যে এক বি দেব এ মেয়ে হিসাবে সেই ভালো, আর হাসি হাসিটুক তো মাশাল্লাহ। কি নাম তোমার জিন? তোমার নাম কি জিন? লিমা।
নেমা।
ও মা, ফাইন নাম। হ্যাঁ ভালো আছো?
হ্যাঁ
ওকে আচ্ছা আগে দেখে আসি কাজলে আপা আছে।
হ্যাঁ
কাজলে কোন গেছে?
আছে। নাই
ফোন দেন,
না থাকার কথা। কাজলে আপা
নাই নাই
ফোন দেন।
দাও তো,
নাই মাদেন।
ওর দাদি আছে, কাজলের দাদি আছে, ডাকলে আসো, যাও ডাকলে আসো।
আছে আছে নাই
ওয়া কোনে তুমি?
নাই
ও মা আমি আসি নাই। এই সর্বনাশী মহিলা, আমি তোর বাড়ি পারে আসি পটর পটর করে পাত মারতেছি। আয়
নাই।
আমার কি বউ একটা, আমার পাঁচ ছয়টা বউ, সেইগুলো দেখাশোনা করে অত দূর থেকে আসাও তো লাগবে না।
কম্বল
তুমি বাড়ি পায়ে আসো, হেন তেন দিয়ে সারে একবারে বের হই,
কম্বল কম্বল
তাড়াতাড়ি আসো। হ্যাঁ দাদি নে, দাদি কোনে গেছে?
এই কম্বল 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 দিয়ে দে।
ও আচ্ছা আসো, তুমি আসো, তাড়াতাড়ি আসো।
কম্বল কম্বল
আচ্ছা তাহলে বসবো না খানা থাকবো, হামকো দিবস থাকবো। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা তাড়াতাড়ি আসো। হ্যাঁ হ্যাঁ
না না না
হ্যাঁ। ও তুমি গরুর মাংস জাতি কয়েছে, আমার বউ কয়েছে যে সাথে করে নিয়ে আসবো, আমি নিজে হাতে নাইতে খাওয়াবো।
এই যে
হ্যাঁ সত্যি নিয়ে যাবো তোমাকে, আর লতাক নিয়ে যাবো।
না নে
আচ্ছা আসো আসো তাড়াতাড়ি।
নিয়ে যাবো।
আসলে কাজলি আপা আমার জন্য ওয়েট করে করে একটু বাজারে পা গেছে নাকি, উনি আবার বিড়ি সিগারেট খায়, চা খাতে গেছে। তা আমার বাড়ি অনেক দূর, এখান থেকে তাও পঁচাত্তর কিলো তো চলে এসেছে। তা আসুক তারপরে দেখাই। প্রিয় দর্শক, আসলে ওই যে আসতেছে, ওই যে দেখেন মানে কয়টা স্বামী লাগে বুঝছেন,
হ্যাঁ আমি নাগে
আর একটা এটা নতুন স্বামী না, এটা নতুন ধরেছে।
হ্যাঁ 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 দাও দাও
হ্যাঁ এটা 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 নতুন।
ওটা
দাও।
হ্যাঁ
তুলে ধরা রাখবো, আবার কোনে আবার নতুন স্বামী হইলো।
হ্যাঁ
এইগুলো একটু হারা দুনিয়ার মাঝে দেখবো, বোটা কথা কবো
যত পুরিন হবে তত নতুন। কি কয়?
না, সবই দেওয়া লাগে
আচ্ছা তোমার শোনো, হেলে আসো, ধেইসা ধেইসা তুমি এই এই বিষয়টা কাবু বানা কি?
না, আমি ওখানে থাকবো না। না, আমরা তো আমরা তো পুরান পাপে আমাকে তো করলাম না।
আচ্ছা আমি হেলো আসো,
না, আমি যাব না ভাই, ভাই ভাই, আমি আমি যাব না। আমি আমি ভিডিও উঠি না ভাই, আমি ভিডিও যাই না ভাই,
এই দুটো। আচ্ছা আচ্ছা আসলে না। আচ্ছা কি আমি যে তাজা মাজা মানুষ তোমার হাতে দিছিলাম, এ কি শুটকি বানা ফেলে যাও?
আমি আমি ওই না
ভালো করছি।
ভালো হয়ে যাও,
কইছি না
হুম
ওজন কমে যাও।
Kamrul Vai.
হুম।
ও লতা খালা হয়েছে।
হ্যাঁ ও লতাও আইসাও
হ্যাঁ।
হুম, নাটক দেখেন না মানে আপনি আমার সারা
দেইসাও, যা লজ্জা করে। আচ্ছা এখন হচ্ছে
তো বিটির বাড়ি মা বেড়া বেড়া আসবিলাই,
কিন্তু মারবার তো বেটে যায় না।
কান্ত দেখি যায় না, যায় না তো।
মায়ের বাড়ি যায় না, মা কোনে বিটি বি কোনে বিয়ে হয়েছে মা জানেই না।
ও কো স্বামী তুমি দেও নে?
উম, পরিচয় দিলি না আজ পর্যন্ত।
ও স্বামী আমি ফসনা কালার সাথে দেও নে?
না, আজ তো পরিচয় পাই না আজ পর্যন্ত।
ও আল্লাহ, এই তোমার সম্পর্ক।
না, বেটিক চিনি কিন্তু জামাই মানে কোনটা?
ও কোনটি
কোনটা আপনি ভালো হেরে জানেন,
চেহারা দেখলে ঠিক পাবা নে,
আমি আবার আলা চার চোখ আলা তো।
কথা শুনলে ঠিক পাবেনি।
চেহারা দেখলে বুঝবা না নে।
না
ও বাবা, কে চোখে চোখ দিয়ে দেখতে হবে না নে?
চেহারা দেখা লাগবে না।
না, এই যে চার চোখ যে।
তাই তুমি চাও না তো যে জামাই সুন্দর নেবো, জামাই সুন্দর নেবো, দেখতে পাও না জামাই সুন্দর নেবো না। যাক, এখন কথা হচ্ছে কি, আমাদের প্রবাসী জোসনা আপা, হ্যাঁ ওই কয়টা কম্বল পাঠিয়েছিল, তোমাকে তো আমি ফোন করেছিলাম।
হুম হুম।
তো সেই জন্য জোসনা আপার উদ্দেশ্যে কয়টা কম্বল নিয়ে আইছি। এখন দাদির জন্য একটা নিয়ে আইছি। আর যে এখানে যে পাগলি আপা আছে না, ওর আর কার কথা বললে
হুম হুম
নিয়ে আইছি। এখন তুমি নিজে হাতে দিবা। হ্যাঁ আমি নিয়ে আসি, আসো ধরো এদিকে খুলে নিয়ে আসি।
গান দিবি
তোমাক দেব,
না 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 না
তুমি বি করবা? বি দিয়ে দেবো, তাহলে বি দেবো। ভাত মাত নানতে পারবা না?
না না
বাহ, ফাইন ফাইন। এইটা বিশ শখ, ও তোমরা স্বামী পাইছা, ওর ও শখ নাই। হ্যাঁ ও
কেরে বা ও চাচা, কম্বল টম্বল এত কাক দিবে?
কম্বল এজির জন্য লিয়ে আইছি,
গান দিবি।
আর হচ্ছে গা কাজলের দাদির জন্য লিয়ে আইছে এটা। আর দুটি কোন পাগলের কথা যেন কয়েছে,
সে কাজলি জানে।
কারণ এটা আসলে খালি কাজলি না, সেই আপাও আসলে বলছে যে যে একেবারেই আসলে চলার মতো কষ্টকর তাদের মতো। কারণ তুমি বুড়ি হয়ে গেছো তাই বলে তোমাকে দেবো না এরকম। কারণ জিনিসটা তো, কেন চাচ্ছি জিনিসটা আমার না, বুড়ি হয়ে গেছে, স্বামী তো আছে, সালপাল তো
এইবার কম্বল আমরা নেবো, আমরা ঘুরে গেছি।
এবার আমার পরিষদে কম্বল আইলে হয়ে যায়।
আছে। হ্যাঁ
এবার শীতের ভিতরে তারপরে বাসা নাই তাইলে
পরিষদে প্রতি বছর তো আসে, এবছর সরকার নেই তাই আসেনি, সরকার আসলে
বছরে বছরে তো আসে, এবার আসে না।
আমার একটা ভালো সুইটার লইছে নাজুর বেটার কথা দেবতা মনেই থাকে না, আনার কথা মন থাকে না, খাইছে মাসে
আবার আসবে। হুম
আর হলো সাইডে মাগার কম্বল দেয় শীতের শেষে।
তুই দিছি।
না, এবার কম্বল আসলে
সরকারি হচ্ছে না।
সরকারি নাই যে।
দিবেনি। আসো তুমি, এই বাসন বাসন
আসে না।
আমি দেবো।
আসো তুমি, আসো উনি আমার, আসো দাঁড়াও নে, ওই পাশ যাও, ওই পাশ যাও।
বাবা দেবো।
হ্যাঁ এনে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এনে দাঁড়াও, এনে আসো।
এবার দেবো। আমি ভয় করে না, ভয় করে না।
ভয় করে, ভয় পাবে, এই পাশে এই পাশে এই পাশে। ও তোমাকে দিয়ে ভয় করে না, বাড়ি চিকন করে দেবো। আচ্ছা এখানে চারটি কম্বল আছে, ওই ওকে একটা দেবো।
হুম, ওর ডগ দিয়ে দেন।
আচ্ছা
ও সুন্দর দেখে দাও, হ্যাঁ দাও।
তাহলে সুন্দর তো এইটি, এই কালার তো সুন্দর হয়। হ্যাঁ আয় না না না, আগে আয়, আসো
এই সেরি
যাও যাও।
আসো বুবু,
এ বাপু ওটা দিও না,
না না
আস বুবু আসো।
সাইডের মা দেবে।
ও ওই একটা দেও।
কার
আমার মা গান গান গান
ও কত ওই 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 হয় হয়।
এইটা এই তো।
এই দেখো
আচ্ছা আসেন আসেন আসো এনে আসো আসো।
যাও, ও তো ভাইয়া ডাকে। ভয় করবে না।
এই যে বুবু, এই যে হাত পা তোকে হাত পাতে কেন তিন লিতে হয় না, ধরো গায়ে দিয়া দিচ্ছে আমি, এই না কত সুন্দর ওম দেখে যাও। হ্যাঁ খুশি হয়ে যাও।
বই গেছে।
আচ্ছা আমায় রাখো। হ্যাঁ আর একটা কাক দিতে কইছাও, একটা দাদি কোনে?
দাদি বেলা হয়ে থেকে থেকে গেছে মৈত্রীপুর। আচ্ছা দাদিরটা আমার কাছে দিয়ে যায়নি।
আচ্ছা দাদিটা তোমাকে দিচ্ছি, এই যে তোমাকে দি। হ্যাঁ, যদি বউ সাজো গো, আরে গায়ে দিচ্ছি নিল, আবার থাক, আমার রাখলো।
হুম, আমি গাই দেবো আমি গাই দেবো।
আর দাদিটা তোমাকে দিলাম, দাদি আসলে দিবে। আর কাক দিতে কইছিলি?
আর ওখান বড় মাছ দেওয়া যায়।
বৌমা আসো আসো আমার কাছে।
হুম
ওই মেম্বার বর্মাক দিয়ে দেন।
যা যা যা।
চাচি, আসলে আমার কাছে বহুদিন ধরে আসলে একটা কম্বল চাইছিল, কিন্তু আসলে কম্বল কেউ কখনো দিই নাই, তাই দিতে পারি নাই।
হুম,
আমিও মনে মনে চাইছিলাম যে আপনাকে একটা কম্বল দেবো, কেননা আপনি বহুদিন চাইছেন, যতবার আইছে ততবার চাইছে, কিন্তু ইনি কিন্তু একটা মেম্বার, মহিলা মেম্বার, মহিলা মেম্বার হয়েও কিন্তু আসলে আমার কাছে একটা কম, কত মানুষের কম্বল দিয়েছে, হ্যাঁ, কিন্তু আসলে
আমি কত মানসিক কম্বল দিছি, আমি জেলা পরিষদে সদ্য কম্বল আনি আমি দিছি।
কিন্তু আসলে ইনি সাবেক মেম্বার, বর্তমানে মেম্বার নেই, তারপরে অসুস্থ, অনেকবার আমার কাছে কম্বল চাইছে, কিন্তু উনি মরে গেলে আমি উনি মরে গেলে আমি দায়িক হয়ে থাকতাম, ঠিক আছে।
হ্যাঁ দেন, আমরা খুব খুশি হয়েছি।
তো সেই ক্ষেত্রে এলাও তুমি এখান লিবা, ঠিক আছে,
না, আমি ওখানে বলা যে এইখানে দাও।
আচ্ছা, গায়ে দিয়ে দিয়ে বেড়াবি এখন।
যাই দায়িক মুক্ত হয়েছি, কিন্তু কিন্তু যে জোসনা আপা পাঠাইছে তার জন্য একটু দোয়া করে আল্লাহ তাকে সুস্থ রাখুক। লাও, আসলে একটা ভালো লাগা যে ছোট মানুষ হয়েও যে মেম্বারকে একটা কম্বল দিলাম, ঠিক আছে।
আমার এখন কম্বল দাও
ও চাচি, আসলে চাইলেও আমি দিতে পারবো না, কেননা এটা নিয়ে আসছি ওই ওদের মতো লোকের জন্য আর অন্ধকাজলির দাদির জন্য।
ইন্টারনেটে দাও।
এখন আপনি বয়স্ক হয়েছেন, তারপরেও আমি দিতে পারবো না, কেননা এটা যে পাঠাইছে সে একটা বরাদ্দ করে দিয়েছে যে অমকে অমকে দিবেন, আমি একজনের হক আর একজনের দিতে পারবো না,
হ্যাঁ, যেহেতু সেনখানির
হ্যাঁ,
কারণ আপনিও বয়স্ক, আমার সামনে যে আছে তারাও বয়স্ক, এই জন্য আমি ওই রকম দিতে পারবো না চাচি, রাগ করেন না।
অর্ডার আইছে। হ্যাঁ,
আর একটা কাক দিতে কইছাও,
আর একটা চলেন দিচ্ছি, ওদিক যাই।
চলো, কেউ রাগ করবেন না, কারণ এই জিনিসটা আমার না, আমি আমি আমি
না না না,
দাও এদিক দাও।
আমি আসলে
না, আমি তো লিখছি না, আমার খানা অন্যজনকে দিয়ে দিচ্ছি।
কাজলে আপা, সত্যি কথা কাজলে আপা দিতে চাইছিলাম, কাজলে আপা বলছে যে আমার কম্বলটা আমি আর একজনে দিয়ে দেব, বুঝছেন?
হ্যাঁ,
হুম, ওটা ওই কম্বলটা বেলে সেই সুম্বুর জয়দেবের
আমি তো অসল অসল বাবা, মজা ভেঙে বিয়ে করে
স্বামী
আপনার
বিটি চাইছে, সেই
চাইছাও না।
আপনার স্বামী নেই,
কবে বেলে ওই জয়দেবের বিটি বেলে মেলা দিন গেছি
স্বামী আছে বুড়ে,
ছেলে পেলে নাই?
করছিল ওই যে।
ছেলে ফেলে নাই, চলে গেছে তারা।
Kamrul Vai, আপনি আবার এনে করে দিয়েন, আজকে লিয়ে আইছেন গুণা কমবে।
আপা আসলে জোসনা আপা দেখেন, এই এই চাষিরা আসলে চাইলে
আচ্ছা, বেশি হরে লিয়েছে, আমার একটা একটা হরে দিয়ে।
হ্যাঁ, ওটা দাদি,
আমি কি করবো, কারণ এই যে এই পাশে একটু দেখান যে এই ইনারা আসলে ইনারা আসলে চাইলে আমার কিছু আসলে করার থাকে না, কারণ
আমারটা তো আমি নেবো না, আমি আর একজনকে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, যদি আবার যদি কোনোদিন আসে আমার একটা হরে দিয়ে।
এদের বাড়ি। আচ্ছা আচ্ছা চাচি দোয়া করেন ওই আপা যেন আবার,
অতরে লিয়ে যাচ্ছে যে গান শুনবিনি কখন।
আচ্ছা শোনাবো না, আর দোয়া করেন ওই আপা বাঁচে থাকুক, সুস্থ থাকুক। আমি আপাদের এই ভিডিও দেখলে পারে অবশ্যই আপারা পাঠাবি। আপা আসলে মূল কথা কি, ইনাদের বাড়ি দেখেন এই পাশে কিন্তু মাটি, মানে মাটিলে কিনারে সবার বাড়ি, তো এদিকে আর্থিক অবস্থা আসলে খারাপ, এই জন্য আমি আগে থেকে বরাদ্দ করেছিলাম তো এখানে নিয়ে যাব।
তুই আইসো।
তো যদি আবার আপনি পাঠান তাহলে অবশ্যই আমি তাদেরকে দেব। এখন
আসলে আমার গ্রামে অসহায় মানুষ বেশি ভাই, বুঝছেন?
আমি লিয়ে এসে এসে আপনাকে দেওয়াই।
লাঠি ভর দিয়ে হাঁটলে পারে অসহায় হয় না চাচি, বয়স হয়ে গেলে মানুষ লাঠি ভর দেয়। আমিও একদিন লাঠি ভর দেবো, এবং লাঠি ভর দেওয়ার বয়স আমার না হতে পারে, হুইল চেয়ারেও থাকতে পারে।
মাজা ভেঙে নিয়ে
আল্লাহর কাছে খালি করবেন, আল্লাহ সুস্থতা দান করুক।
Kamrul Vai, লাঠি পর দেওয়া অসহায় না, আমার গ্রামে বিশটার উপরে প্রতিবন্ধী আছে, এটা হয়তো আপনি জানেন না।
জি জি জি
আপনাকে আমি এখন বাড়ি বাড়ি লিজা দেওয়াবো, চলেন। নিম্নে বিশটার উপরে প্রতিবন্ধী আছে। কোন
ঠিক আছে। আসলে আপার সাথে যোগাযোগ করব, যদি সেরকম হয় আমি বিশটা প্রতিবন্ধীর জন্য নিয়ে আসবো, কিন্তু ওই বিশটা প্রতিবন্ধী পাবে, অন্য কেউ না। তো এখন কোনে যাবা?
এখন আমার তো একজনে দিয়ে দিই, চলেন।
চলো
তাহলে গান কোনো বলি কহ।
আসতেছি। গান আচ্ছা যাবোই না, আগে একটা গান শোনাও।
মুখের মধ্যে পান ভাই, পানলি তো আর গান গাওয়া যাবে না।
এই পান মান খায়া খো, আমরা দেখতো তোর জন্য অপেক্ষা করে
হ্যালো,
শুনো মনি আসি তো,
আছি, তুই কবে
হ্যাঁ আচ্ছা তাহলে আসি। ও
ও ভাই মেয়ে ডাক দিয়ে একটা গান কও শুনি।
কোন মেয়ে?
এ তো যেটা ক্যামেরা ধরিয়ে লইছি।
ও হ্যাঁ হ্যাঁ দেবো। দুলু ভাই তুমি
লতা তো গান
ও আমার মায়েক দিয়ে গান কন, আমার
একটু ক্যামেরা ধরবে। হ্যাঁ হ্যাঁ খালি
আমি পারি
মা আবার ওনার যাও তো জায়ের গান শুনবি, দেখছেন?
ধরে লাগবা করে। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা শোনাচ্ছি।
এ কাজলি ওই এটা ওই ভ্যাংরা গারে দিগা, নাজিমির ভ্যাংরা গারে, দুই ভাই ভ্যাংরা।
ও
এখন এনে চাইছে বাবু মেলা মানুষ, আমি কাক থেকে কাক দেবো?
তাহলে মেলা সাইড বোন এটা লিয়েই জায়গা।
হ্যাঁ, লিয়ে যান,
না আমি ওটা কইছি তোর তো আমার, ওটা তো আপনার না,
হ্যাঁ এটা তো তোমার।
ওটা দিয়ে দেন।
আমার জিনিস আমি যাক দিয়ে দেবো, এটা আপনার কি দেবো?
আচ্ছা ঠিক আছে, কাক দিবা চলো।
চলেন
আসো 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 আসো। আচ্ছা আসতেছি, গান শোনাবো, থাকো খালি আইছি।
কোনে
এই
আইসো।
যাও।
দিকলো ধরে মে যাচ্ছে
আল্লাহ রসুল আল্লাহ।
আয়
হ্যাঁ যাও দেখো।
তিন মানে
হ্যাঁ
সেন বলাই কি ডান
ভালো আছে দাদু,
আর ভালো রে ভাই।
সামনে যাও
ওটা কি বল,
না। লতা আছে, বুবু কলা লতা সাথে আছে।
ওই কম্বলটা দিল আমার বাইক, যেই কি করবে আপনাদের চ্যানেলে ভাইরাল ছিল এক সময়,
হ্যাঁ এখন ওর কি অবস্থা?
এখন ওর অবস্থা দেয়নের জন্যই তো আপনি নিয়ে যাচ্ছি। পাইট দেখায় বুঝছেন, দোকান হলে আমার বাপের।
আসো। এই যে এটা কাজলি আপার ভাই। আসলে কাজলি আপার যে কম্বলটা সেটা হচ্ছে তার ভাই দিয়ে দিয়েছে, এটা আমাদের কিছু করার নেই, পাশে যাও, কিছু করার নাই। আসলে তার বরাদ্দ আমি রেখেছিলাম, সে নিবে না, তার ভাই দিবে। এই যে আপনি বোনের জন্য আমি কম্বল নিয়ে আইছিলাম, আপনি তাদের জন্য নিয়ে আইছি, তো আপনি বোন না নিয়ে আপনি বোনেরটা আপনি দিয়ে দিল, ঠিক আছে?
হ্যাঁ,
না আসলে ইনিও এক সময় গান গাইতো কাজলি আপার সাথে, তো কি জানি আসলে কি জন্য যে মিডিয়া থেকে হারিয়ে গেল বুঝলাম না। হারিয়ে গেলেন কে? এখানে আসো, এই মধ্যে আসো, একটু
গান বাজনার সময় পাই না, গান বাজনা করার সময় পাই না জন্য গান বাজনা করাটা হয়।
আমাদের দর্শকের গান শোনাবো না
না, গান টান এখন আর
আর হয় না না।
প্রবাসে জোসনা আপা দিল রে, দোয়া করি সর জন্য।
প্রবাসী জোসনা আপা আসলে কম্বলটা পাঠিয়েছে, তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থ রাখে। ঠিক আছে, আসুন। ঠিক আছে,
কি করার যা করো ওটা কিন্তু জেঠি সরি।
চাচি সাউদি আসতা কি হয়েছে? খাওয়ার সময় সাউদির সামনে পা দি, আর এ তো চাচি সাউদি আগো।
কথা এক জিনিস আর ইয়ের কি এক জিনিস।
হ্যাঁ হ্যাঁ, চোখে দেখে না, স্বামী তো সুন্দর চাই। হুম, দে লতা বুবু একটু ধরে।
হ্যাঁ দেন
এই কম্বল তো এইখান বড়, রসনাক দিলে ওইখানে আর এই এইখানে বড়, আর ওই দেখেন ছোট।
হ্যাঁ দেখি,
কাকবা দিয়ে
দেখি।
এটা তোমার, আসো, এটা তোমার,
কে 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 না আমি বুঝি।
তোমার তাই এটি, এটি উজ্জ্বল দাদিল্লা, তুমি ছিলি না বিদায় হলে থইছিলাম। আসো আসো, ওটা দিয়েছে, ওটা তোমার হচ্ছে সাওয়ালেক দিয়ে আসলাম।
আর ছাওয়াল উঠে না লটি।
তুমি কি করবে আমি জানি, আমি জানি।
ও ধুর, তোমার লাতি সাওয়ালেক দিয়ে আসলাম।
যাও,
আসো,
হুম দিলাম হইলো ইয়ে স্বামিনী।
তুমি কি করবে আমি জানি।
মানে ওই ভাগেরটাও দিয়েছে, এটা আমার কিছু ইয়ে নাই।
হয় সামনে দিকে ভালো করছে।
ও রাত বেরিয়ে আবার কাঁদছে তো না বেড়ায় তো
প্রিয় দর্শক, আসলে একটু আগেই দেখছেন যে দাদি বাড়ি ছিল না, এই জন্য মাথা টান করো।
শীতের সময়
হ্যাঁ টান, হ্যাঁ।
আরে সম্মান ডাল্লা ঢেকে দিছি, সমস্যা কি?
ভালো আছো তো?
আসলে
এবার গেলি মানুষ দেখলো না সম্মান গেল, নবা গেলি কেউ দেখবি না নে, সম্মানটা ঢেকে দিছি।
দাও তো তাহলে, দাও তো, দাও তো।
প্রিয় দর্শক, আসলে এই যে
হলদির করে মরিচের গুঁড়ি
এই এটি তুমি গায়ে দিবা,
না তাহলে দেখেন বড়
খুশি হয়েছ?
লাডু টুটু।
হ্যাঁ, এটা তোমার।
হ্যাঁ, আর কান কও।
তুমি পাই কাজলিরও নে আইনি দেওয়ালো,
কার ওরটা? ওরটা স্বামী মেঘ দেছে, ওরটা নিয়ে আইছিলাম, ওক দিছো, স্বামী মেঘ দিয়ে আইছে।
কম্বল আইনি দিছে বেশি।
আমার বেটি একখান কম্বল চাই।
কি দি বেটি?
আমার বেটি একটাই বেটি।
তোমার বেটি তুমি কিনে দিয়ে, তুমি মা না, বিটিরা মা বাইতেন পায় না, তুমি মা, তুমি একটা কম্বল দিবা,
ঠিক কইছিস। এইখানে দিয়ে দিও
কজে তোমার খানি দিয়ে দিই
এই তোমারটা দিয়ে দিয়ে
এই কখান
একখান
একেন এটি মধ্যে দিয়ে কাটবে, কাটবে
একখান, তুমি দিয়ে দিও এইখান।
কাটি অর্ধেক দিয়ে।
অর্ধেক বিটিক দিবা। শোনো শোনো, ওই যে শোনো শোনো, এ শোনো, প্রবাসী জোসনা আপা, হ্যাঁ তোমাদের জন্য কম্বল দেছে,
আমার সামনে সেই ললিতে কলা করে।
আল্লাহ আল্লাহ যেন তাকে সুস্থ রাখে, কও আমিন, কও আমিন, আমিন, তাই কও।
শোনাই নি। হ্যাঁ কবি কবি
নামাজ কালাম না পড়লে আসলে ইশারাতেও আমিন বোঝা যায় না, নামাজ পড়বা
নামাজ পড়ে
পরে মাশাআল্লাহ, ঠিক আছে। তো এখন এখন খুশি হয়ে যাও, খুশি হয়ে যাও। ওই তুমি কই না শাড়ি দিছাও ছায়ে কো, এটিতে
কি আছে কি আছে?
এটি বিষয় ভালো।
না
খুশি খুশি আছাও?
দিয়ে দেবো খোঁটা পারে
হ্যাঁ খুশি থাকলে মানে
ঠিক আছে ফাইন।
দিলে একজনের দিয়ে
হ্যাঁ দোয়া করে দি। ওই প্রবাসী জোসনা আপা দিছে। হ্যাঁ যাও তুমি বসো গা, যাও। কানতে চাও কে? কানতে চাও কে?
Kamrul Vai যে না।
মুখ মুছা দেয় বাপুরে, লুঙ্গি
হ্যাঁ
বাবাজি একটু নাটক করবি, কাজলি সামানি সাথে
টুঙ্গি নাই, লুঙ্গি টুঙ্গি নাই গো, টিসু মিশু দিয়ে মুখ মুছা দেয়।
কতগুলো নানা, কতগুলো নানা দাদা থাকে না আনন্দ, ওই সেই নানা দাদা বিশ্ব নবী তো জগলাম থাকবো না।
আবার কও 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 গান কও।
হ্যাঁ আমি হাত পা তুলি সেই নবী।
হ্যাঁ কও।
এবার যাতে টিভির পর্দায় কবার পারে সেরকম করে শুনিলে ইন্টারনেটে দিবে।
যাও। আর প্রিয় দর্শক, আসলে সবার রিকোয়েস্টে যে আজকে লতা এবং কাজলি আপা একসঙ্গে হয়েছে।
আমি কষ্ট করে মানুষ করতে যাতে আমাকে একখান কম্বল জীবনেও দেয় নাই, জীবনেও দেয় নাই।
এই যে কিডা জীবনেও একটা কম্বল দিই না, এই প্রথম একটা কম্বল।
তুই না তুই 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 সব সবই টান দে,
আর বছর শাড়ি দিয়ে গেল কে রে কাজ
হ্যাঁ ঠিক আছে,
টান দে, সব টান দে।
আর বছর শাড়ি দিয়ে গেল।
আমাকে একখান কম্বল জীবনেও দেয় নাই।
এই তো পাইছাও, এইবার তো পাইছো নাকি?
তেজাল কত তো বেশি দিয়েছে নাকি?
না না ঠিক আছে, এমনি করলাম, তুমি পড়বা।
নতুন শাড়ি লেপ বানা বানা কাঠ।
গেল দুইখান পোকে পোকে লেওয়ার উপরেই আছে রে।
হ্যাঁ আচ্ছা না কয়, ও যে বেটিক দেওয়ার কথা কইছি তাতেই করছে।